আমরা গরমকালে যত ক্রিম কম মাখতে চাই, আমি বলবো শীতকালে ততটাই ক্রিম দিয়ে স্কিনকে ভিজিয়ে রাখুন, because moisture balance এবং ওয়াটার ব্যালেন্স, হাইড্রেশন ব্যালেন্স থাকবে। অয়েল তো দরকারি, অয়েল ব্যালেন্স তো আমরা সবসময় মাথায় রাখবো যে বডি অয়েল আমাদের একটা ইম্পর্টেন্ট স্কিনকে ভালো রাখার জন্য। তাই জন্য অরিশের বডি অয়েল লিকুইড প্যারাফিনবিহীন। এখন মোটামুটি যারা অরিশ ইউজার তারা জানে অরিশের বডি অয়েল মানে প্যারাফিন নেই, আমাদের স্কিনকে ভালো রাখবে, গ্লো করবে। এবার চলে আসছি ক্রিমের ক্ষেত্রে। এবার ক্রিম ধরুন আমি স্টার্ট করছি। আমি অরিশকে বলেছিলাম তোমার এই লেখাটা কিন্তু একটু ফেডেড, তো অরিশ বলেছে না কোনো ব্যাপার না, সবাই পড়তে পারবে, তুমি বোধহয় পড়তে পারছো না, তুমি পড়তে পারছো না, এটা তুমি বুঝবে না, এটা মানে একটা ব্যাপার আছে। আমি ওকে বলেছিলাম না, আমি বলেছিলাম যে এই যে হলদি যে ব্যান্ডটা করেছে ইয়েলো কালারের, ওইটা আমি বলেছিলাম যে হলদি নিমটা যে সাদা দিয়ে লেখা, আমার একটু অসুবিধা হয় পড়তে।
ক্লাসি একটা ব্যাপার আছে ওই উপরের কালারের সাথে।
হ্যাঁ হ্যাঁ, ওর আবার ওই ব্যাপারগুলো আছে তো, বলবে তুমি এটা বুঝবে না, ঠিক আছে বুঝবো না চলো।
না, ওই ক্লাসি ব্যাপারটা আছে, হলুদের ব্যাপারটা। হুম
তো এইটা হচ্ছে অ্যান্টিসেপটিক ক্রিম, যেটা মানে একদম সারা বছরের মানুষের সঙ্গী, এবং শীতকালে তো এটা ছাড়া মানে ভাবাই দুষ্কর। মানে এটা ডিরেক্টলি যেমন লাগাতে পারেন, আপনি যেরকম বললেন সেরামের সাথে মিশিয়ে লাগাতে পারেন, আবার কেউ চাইলে সানললি বডি অয়েল, সাফরন বডি অয়েলের সাথে মিক্স করে লাগাতে পারেন। দেখুন আমি যখন অ্যান্টিসেপটিক ক্রিমটাকে এরকম মেশাচ্ছি, একটা কি ফলো করতে পারছেন, একটা অয়েল জেনারেট হচ্ছে। এই যে অয়েলটা জেনারেট হচ্ছে, দেখুন ক্রিমটা দেখলে কিন্তু মনে হবে শক্ত মতো, এটাতে কিন্তু দেখে মনে হবে না কোনো অয়েল জেনারেট আছে বলে। তো আমি যখন এটাকে নিয়ে যখন আমি আমার স্কিনে মাসাজ করছি, দেখুন একটা অয়েল জেনারেট হচ্ছে, and that is very good for our skin. আমাদের স্কিনের যে কোনো ধরনের এক্সিমা বা অ্যালার্জি রিলেটেড কোনো প্রবলেম বা ড্রাইনেস, স্কেলি স্কিনের জন্য, মানে ময়েশ্চার লাগিয়েও ঠিক হচ্ছে না, তাদের জন্য কিন্তু অ্যান্টিসেপটিক ক্রিমটা মারাত্মকভাবে কাজ করবে। এবং শীতকালে তো আমি বলবোই, একদম রাত্রিবেলাতেও আপনারা দিনের বেলাও লাগান, রাত্রিবেলাতেও বডি অয়েলের সাথে মিশিয়ে লাগান, মুখে হাতে পায়ে ভালো করে, পা ফেটে গেলে লাগান, ভালো করে পাটা ধুয়ে নিয়ে ভালো করে মিক্স করে বডি অয়েলের সাথে একটা ছোট্ট কাচের বাটিতে এরম করে একটা লোশনের মতো তৈরি করে আপনি ইউজ করুন, you will get a wonderful result. এবার চলে আসি, এটা তো হলদি নিম অ্যান্টিসেপটিক ক্রিম, সবার জন্য এটা ইফেক্টিভ, এটা আর বলার কিছু নেই, ইচিং ফিচিং হলেও এটা। তারপরেই চলে আসছি গোল্ড ক্রিম। এইটা কিন্তু দেখো টেক্সচারটা এটা হবে, অরিশের কিন্তু এরকম গ্লসি পছন্দ নয়, বললো যে ফার্স্ট টাইম গ্লসি করে পাঠিয়েছে, ও দেখেই বললো যে আমি গ্লসি করবো না, আমি ম্যাট করবো।
হুম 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 হুম
দেখো এটা ম্যাট, ম্যাট কিন্তু এটা হচ্ছে একটা ভেলভেটি টাচ, তুমি টাচটা দিলে বুঝতে পারবে একদম, মানে it's very expensive paper are using, মানে এই পেপারটাই প্রচুর এক্সপেন্সিভ, মানে ওর সবসময় মানে প্রচণ্ড মানে উপর দিকে মানে চিন্তাধারা, মানে যেটাই করবো the best quality দেবো, মানুষ যেন অরিশকে হাতে পেয়ে যেন মনে হয় হ্যাঁ একটা প্রিমিয়াম প্রোডাক্ট ইউজ করছি।
একদম।
এইটা হচ্ছে গোল্ড ক্রিম। এবার গোল্ড ক্রিম আপনারা যারা গোল্ড রেঞ্জ ইউজ করেন, বা যারা করেন না তাদের জন্য আমি বলবো। এইবার দেখো, হ্যাঁ, এবার ক্রিমটা দেখো কি তৈরি হয়েছে।
গোলটা না থাকা উচিত সবার কাছে।
You will feel the luxury, মানে একটা লাক্সারি ব্যাপার, আর গন্ধ ভরে যাচ্ছে।
একদম।
তার কারণ হচ্ছে এখানে আমি চন্দনের পিওর, মানে শ্বেত চন্দনের গন্ধ পাচ্ছি, মঞ্জিষ্ঠার গন্ধ পাচ্ছি, পিওর মঞ্জিষ্ঠার কিন্তু খুব সুন্দর একটা স্মেল হয় দেখো। আর এত সুন্দর এটা একটা জেল ক্রিম টাইপের কিন্তু এর টেক্সচারটা, আমি জানি না টিভির ক্যামেরায় কতটা আমি ক্লোজনেস করতে পারছি, আমি তাও আমি দেখাবো। মানে গোল্ড জেল, গোল্ড সেরামের সাথেও মিক্স করে মাখতে পারেন, ভিটামিন সি সেরামের সাথে মিক্স করে মাখতে পারেন, মাল্টিপেপটাইডের সাথে মিক্স করে লাগাতে পারেন, রেটিনলের সাথে, মানে ভিজিয়ে দিন এইভাবে স্কিনকে। This is the gold cream. Vegan, স্নান করে উঠে মাখুন, বিকেলবেলা ফেস ওয়াশ দিয়ে, মানে স্কিনকে ভিজিয়ে দিন। মানে এত ভালো ভালো ইনগ্রিডিয়েন্টস রয়েছে না, মানে
মানে শীতকালটা তুমি বলছো স্কিনটাকে ভিজিয়ে রাখাটা ভীষণ দরকার।
ভিজিয়ে ভিজিয়ে ময়েস্ট করে রাখো।